প্রিয় দর্শক, আজকে আমরা এসে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গ রাজ্যের হালি শহরে এবং এখানে যেই চশমা বাবার হুজরাটা আপনাদের দেখালাম, এটা হলো চশমা বাবা তথা হযরত ইউসুফ জামাল রহমতুল্লাহ আলাইহের মাজার। আমরা বাইরের থেকেই আপনাদের দেখাচ্ছি, এটা হলো হযরত ইউসুফ জামাল তথা চশমা বাবার মাজার। আমরা রাস্তা দিয়ে যাব। এই আশপাশে মাজারকে কেন্দ্র করে বেশ কিছু দোকান পাশারি আছে এবং বিভিন্ন রকম জিনিসপত্র এখান থেকে কিনে তারা মাজারে আপনার তারা দান করে বা মাজারে দেয়। এই যে দেখতে পাচ্ছেন এক একটা দোকান আছে একেবারে মাজারের গায়ে, মাজারের সামনে। আমরা মাজারের ভিতরে ইনশাল্লাহ ঢুকবো, মাজারের ভিতরে যাব, আপনাদের দেখাবো এই মাজারের সমস্ত দৃশ্যগুলি। বিশেষ করে হযরত ইউসুফ জামাল, যিনি চশমা বাবা নামে পরিচিত, তার মাজারটি সরাসরি এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন, আমি এগিয়ে যাচ্ছি। চশমা বাবার মাজার এই যে সামনে দেখতে পাচ্ছেন, আমি পুরো ভেতরে যাব এবং সন্ধ্যা হব হব ভাব, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন লাইট জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং হযরত ইউসুফ জামাল রহমতুল্লাহ আলাইহে মাআরুফ মানে অধিক পরিচিত হযরতে চশমা শাহ বাবা, দরগা হযরত ইউসুফ জামাল চশমা শাহ বাবা রহমতুল্লাহ আলাইহি নামে তিনি অধিক পরিচিত ছিলেন এবং তার এই মাজারের চারিপাশ বা মাজার কেন্দ্রিক যতটা ঘর পাশারি আছে আশপাশে যথেষ্ট জায়গা প্রশস্ত আছে এবং খুবই সুন্দর মনোরম দৃশ্য, মনোরম মনোমুগ্ধকর একটি জায়গা হযরতে চশমা শাহ বাবা তার মাজার। আমরা সেই মাজারে যাব এবং এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে। সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন বন্ধুরা কালমা শরীফ এবং হযরত ইউসুফ জামাল উরফে চশমা শাহ রহমতুল্লাহ আলাইহে, তারিখ ও সাল জামাদিউস সানি তেরোশো বিরানব্বই মোতাবেক একুশে একুশে জুলাই একুশে জুলাই উনিশশো বাহাত্তর বেরোজ তারিখ সাং। আচ্ছা, একজন ব্যক্তি বলছিলেন যে চশমা বাবা উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিনি দুনিয়া থেকে পর্দা নেন, দুনিয়া থেকে বিদায় নেয়, তার ওফাত হয় এবং তার এই জায়গায় তার মাজার, এই যে মাজারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো হযরতে ইউসুফ জামাল চশমা শাহ বাবা রহমতুল্লাহ আলাইহি তার মাজার। এবং মাজারে আপাতত বলছি কিছুদিন আগে এই চশমা শাহ বাবার মানে উরুস শেষ হয়েছে, কিছুদিন আগে শেষ হয়েছে, যার ফলে আপাতত এখানে মাজারে লোকজন নেই কো, কিন্তু প্রতিনিয়ত প্রত্যেক দিন অসংখ্য লোকজন এখানে আসে, অসংখ্য লোকজন আসে। এটা হলো মাজারের পুরো একেবারে ভিতরের দৃশ্য, একেবারে মাজারের ভিতরের দৃশ্য চশমা শাহ বাবা। এবং এখানে বিভিন্ন জায়গা থেকে একজন ব্যক্তি বলছিলেন বিহার থেকে আরও অন্যান্য রাজ্য থেকে লোকজন এখানে আসেন, এই মাজার জিয়ারত করেন। বিশেষ করে মারোয়াড়ি যারা, মারোয়াড়ি লোক যারা আছে তাদের কাছে এই চশমা বাবা তথা ইউসুফ জামাল বিশেষভাবে সুখ্যাতি বা পরিচিতি হয়ে আছেন চশমা বাবা নামে। আপামর ভারতবর্ষের প্রায় মানুষ চশমা বাবা নামে হযরত ইউসুফ জামালকে চেনেন বা জানেন। আমরা ভিতরে ছিলাম, ভিতর থেকে বাইরের দিকে এসেছি এবং আপনাদের দেখাচ্ছি হযরতে ইউসুফ জামাল চশমা শাহ বাবার মাজার। এই মাজারের সমস্ত দৃশ্যগুলি এবং এই জায়গাটা পুরোপুরি মারোয়াড়িদের দখলে আছে। মারোয়াড়িরা এটা পুরোপুরিভাবে এটা আপনার কি পরিচালনা করেন, এই কমিটিতে আছেন। বন্ধুরা, মাজারের আশেপাশে বা এই হুজরার আশেপাশে এই যে বারান্দাগুলো যথেষ্ট চওড়া করা আছে এবং খুবই সুন্দরভাবে এখানে লেখা আছে দরগাহ হজরতে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমির শরীফ। ইনি সম্ভবত হজরতে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের উত্তরসূরি এবং সম্ভবত তিনি একজন সুফি ছিলেন, সুফি সুফি ছিলেন। এটা হলো কার মাজার, আমরা দেখি মাজারের পাশেই বাইরে এটা একটা মাজার আছে, এই যে মানে দরগার ভিতরে এটা একটা মাজার এবং এখানে দেওয়া আছে মরহুম হাকিম মোহাম্মদ সিদ্দিক, হাকিম মোহাম্মদ সিদ্দিকের মাজার এটা। সাবেক মোতাবাল্লি ও খাদেম, সাল উনিশশো ছিয়ানব্বই মোতাবেক এত এত এক্স মোতাবাল্লি অ্যান্ড খাদিম হাকিম এম সিদ্দিক, ডেট হলো আট আট উনিশশো ছিয়ানব্বই। এটা হলো ইনি খাদেম ছিলেন এই হজরতের চশমা বাবা বা ইউসুফ জামালের একজন খাদেম এবং সম্ভবত তিনি একজন তার খুবই নিকটস্থ খাদেম, যার ফলে তার মাজারটা চশমা বাবা বা ইউসুফ জামালের মাজারের পাশেই তার মানে কবরটা দিয়েছে এবং এর আশপাশে আর কোনো রকম মাজার নেই। আপাতত আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।